আমরা বলি, সতর্ক থাকা উচিত। বেশি পতাকা নিয়ে ফ্যান্টাসি হওয়ার দরকার নেই। আমি আগেই বলেছি, বারবার বলেছি, আমাদেরকে প্রদর্শনীর চেয়ে, শো অফ করার চেয়ে, শোডাউনের চেয়ে আমাদের কাজ বেশি করতে হবে। কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরাম পতাকা উত্তোলন করেছেন, তারা জিহাদের ময়দানে। সময় যখন আসবে, এই কালেমার পতাকা সকল আন্তর্জাতিক সাম্রাজ্য শক্তির বিরুদ্ধে জিহাদের ময়দানে ফয়সালা হবে, সেখানে আমরা পতাকা উত্তোলন করবো ইনশাআল্লাহ। আর আজকের বাংলাদেশ দাওয়াতের বাংলাদেশ, আমরা কালেমার দাওয়াতের বাংলাদেশ। সেজন্য তরুণদেরকে বলবো, সতর্ক হতে হবে, যেন আপনার কোনো শোডাউন দেখে তারা যেন আপনাকে জঙ্গি প্রমাণ করতে না পারে। এটা আপনার কৌশল। আমি আমার পতাকা যত্রতত্র ব্যবহার করবো, সেটা আমার কৌশল, আমার চিন্তা, আমার সিদ্ধান্ত। কিন্তু কেউ যদি কাফেরের, কুফফারের ভয় লাগিয়ে, আমার আপত্তি এই জায়গায়, আমার আপত্তি হলো কুফফারের ভয় লাগিয়ে কেন বলা হচ্ছে যে পতাকা নামাও? এখন তো সবকিছু ফাঁস হচ্ছে, বলা হচ্ছে পতাকা তোমরা উঠাবে না, কারণ মিডিয়া প্রচার করবে। সেই তাগুত মিডিয়া, যেই মিডিয়া শেখ হাসিনাকে 16 বছর আমাদের পরে জগদ্দল পাথরের মতো চাপিয়ে রেখেছে, সেই মিডিয়া পতাকাকে ভয় করলো কি না ভয় করলো কি? যেই ভারত আমেরিকা মিলে, চাইনা মিলে, জাতিসংঘ সহ সবাই মিলে এক একবার এক এক তাগুতকে আমাদের উপর চাপিয়ে দেয়, তারা আমাদের কাজে নাখোশ হলে কি আসে যায়, নাখোশ না হলেও কি আসে যায়? আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে, আমরা আমাদের কমন সেন্সের জায়গা থেকে, আমরা আমাদের বিচার বুদ্ধির জায়গা থেকে, আমরা আমাদের নবুয়তি মানহাজের জায়গা থেকে আমরা বলবো, বেশি পতাকা প্রচারের চেয়ে, বেশি কালেমার পতাকা প্রচারের চেয়ে বেশি করে কালেমার দাওয়াত বেশি জরুরি। কথা ঠিক কিনা? এটা আমাদের নিজস্ব সেন্স, এটা আমাদের নিজস্ব সিদ্ধান্ত। আমাদের নিজস্ব সিদ্ধান্তের অংশ হিসেবে, আমাদের নিজস্ব চেতনা, নিজস্ব কাজের, আমাদের নিজেদের কাজের অংশ হিসেবে আমরা পতাকাকে বেশি বেশি ব্যবহার থেকে বিরত থাকতে পারি, আমাদের ব্যাপার। কথা ঠিক নাকি বেঠিক? কথা ঠিক নাকি বেঠিক? কালেমার পতাকা বেশি উড্ডয়ন হবে নাকি কম হবে, এটা আমাদের ব্যাপার। কথা ঠিক কিনা? এটা কি আমেরিকার ব্যাপার? ভারতের, প্রথম আলো, ডেইলি স্টার, গোয়েন্দা বাহিনী? কথা বলতেছেন না কেন আপনারা? এটা কি তারা ঠিক করবে নাকি আমরা ঠিক করবো? আমরা ঠিক করবো। আমার ভাইয়েরা, এজন্য আমি একদিকে আপনাদেরকে বলবো, বেশি আবেগপ্রবণ হওয়ার দরকার নাই, বেশি শোডাউন এবং খুব বেশি মাত্রায় কাজ বহির্ভূত, দাওয়া বিবর্জিত বেশি চেতনা দেখানোর দরকার নাই। বাস্তববাদী হতে হবে আমাদের সবাইকে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? প্রত্যেকটা মসজিদকে লা ইলাহা ইল্লাল্লাহ দারসের দুর্গ বানাতে হবে।
প্রত্যেকটি স্কুলকে কালেমার দুর্গ বানাতে হবে, কলেজকে কালেমার দুর্গ বানাতে হবে, বিশ্ববিদ্যালয়ের প্রতিটা হলকে কালেমার দুর্গ বানাতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কালেমার বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি লেনিনবাদের চর্চা হতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি মাও সেতুংয়ের চর্চা হতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয় ওসামা বিন লাদেনের নামও উচ্চারিত হতে হবে সেখানে, মোল্লা ওমরের নাম উচ্চারিত হতে হবে সেখানে। কেউ যদি আমাদেরকে এই সমস্ত জঙ্গি বলে, আমরা তোদেরকে বলতে চাই, তোরাও গণতান্ত্রিক জঙ্গি, কমিউনিস্ট জঙ্গি, রবীন্দ্রবাদী জঙ্গি, মুজিববাদী জঙ্গি, আমরা তোদেরকে বলবো। হীনমন্যতা রাখা যাবে না। আমরা আমাদের কৌশলে চলবো, আমরা আমাদের বিচার বুদ্ধি নিয়ে চলবো, কোন গোয়েন্দা সংস্থার বুদ্ধি নিয়ে আমাদের চলার দরকার নেই। আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই। হ্যাঁ, এবং যারা অনেক ইসলামপন্থী দল, আপনারা পড়াশোনা করেন, এটা পড়াশোনার ঘাটতি। পতাকা, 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 বাংলাদেশে লা ইলাহা ভরে গেছে। এখন আমেরিকা যদি এটা নিয়ে ভয় পায় যে এটা বাংলাদেশটা আইএসের বাংলাদেশ, বাংলাদেশটা আল কায়দার বাংলাদেশ, বাংলাদেশটা জঙ্গিবাদের বাংলাদেশ, যদি এমন কোনো কথা আসে, তাহলে হেফাজত ইসলাম বলবে, চরমোনাই বলবে, জামাত ইসলামী বলবে, নো, এটা ব্যাপারটা সেরকম না। তোমরা don't feel fear, এখানে কোনো ভয় পাওয়ার দরকার নেই। We are not threat for you, our people. আমাদের এই যে সাধারণ মানুষ, এরা তোমাদের জন্য হুমকি না। এটা তাদের সাধারণ সহজ সরল সোজাসাপটা আধ্যাত্মিক চেতনা, ইমানি চেতনা তাদের, বঙ্গীয় মুসলিম সমাজের শত বছরের ইমানের চেতনা, লা ইলাহা ইল্লাল্লাহ। তারা এতদিন পর্যন্ত স্বৈরাচারের জগদ্দল পাথরের তলে ছিল, এখন সেখান থেকে হঠাৎ তারা স্বাধীনতা লাভ করেছে। ইতিমধ্যে ভারত আমাদের নবীজির বিরুদ্ধে কটূক্তি করেছে। সবকিছু মিলে কালেমার পতাকার একটা বিশাল শোডাউন হয়ে গেছে। এটা বেশি এরকম, এর চেয়ে বেশি কিছু না। তোমরা এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করিও না। বলার দরকার ছিল আমেরিকাকে, হে আমেরিকা, হে জাতিসংঘ, হে আন্তর্জাতিক মিডিয়া, বাংলাদেশের মুসলমানদের হৃদয়ের স্পন্দন কালেমার পতাকা নিয়ে তোমরা বাড়াবাড়ি করিও না, এদিকে তাকানোর দরকার নাই, তোমাদের কোনো ভয় নাই। বলার দরকার ছিল তাদেরকে, আর তাদেরকে না বলে আমরা বলতেছি কলমার ধারক বাহক মুসলমানদেরকে বলতেছি আমরা। উল্টা পাল্টা হয়ে গেল কিনা? তাহলে আমাদের নজর, আমাদের নজর দুনিয়ার শক্তির দিকে নাকি আল্লাহর শক্তির দিকে আমাদের নজর? হ্যাঁ হ্যাঁ, আমি গতকালকে আমাদের ইয়েতে বলেছি, কোথায়? আমাদের বইমেলায়, सितारों के आगे जहां और है, এই চক্ষুর শেষ সীমানা দিয়ে আমি দেখতে পাচ্ছি আকাশে নক্ষত্র আছে, আকাশে নক্ষত্র আমি দেখতে পাচ্ছি, মঙ্গল গ্রহ আরো হাজারো গ্রহ আমি দেখতে পাচ্ছি। এই গ্রহ উপগ্রহের উপরে আরো আকাশ আছে না নাই? আছে না নাই? আমরা কি দ্বিতীয় আসমান দেখতেছি? প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ আসমান দেখতেছি আমরা? सितारों के आगे जहां और है, হে মডার্নপন্থী ইসলামিস্টরা, হে হীনমনা মুসলমানরা, হে মুনাফিক মুসলমানরা, আজকে যাদেরকে তোমরা ভয় পাচ্ছ, আরে তাদের উপর তো আল্লাহর শক্তি বিরাজমান আছে। আল্লাহ সর্বশক্তিমান। তোমার নজর ছোট শক্তির উপরে, তোমার নজরকে উপরের দিকে নিয়ে যাও। আমি কখনো বলছি না যে আগামীকালকে ব্রাহ্মণবাড়িয়াতে পতাকার গণমিছিল বাইর হবে, এ কথা আমি বলছি না। বরং আমি বলবো, ব্রাহ্মণবাড়িয়ার রাজপথ, জনপথ, প্রত্যেকটা মাদ্রাসা, স্কুল, কলেজ, মসজিদ সবগুলোকে কালেমার দুর্গে পরিণত করতে হবে। পতাকার শোডাউন করার জন্য, গণমিছিলের জন্য আমি বলছি না, অতটুকু হিতাহিত জ্ঞান আমাদের আছে। সাহাবায়ে কেরামও পতাকার মিছিল করেন নাই, এইরকম শোডাউন করেন নাই। আমরা ওই সেটা বলছি না, কিন্তু আমরা এটা আবারও বলতে চাই, কেউ যদি আমাদেরকে তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেয়, আমরা এটাকে কাপুরুষতা মনে করি, বেইমানি মনে করি, কালেমার পতাকা নামানোকে আমরা মুনাফিকি মনে করি আমরা। এই জন্য সমস্ত বিষয়গুলো বুঝতে হবে, এতেদালের উপর থাকতে হবে আমাদেরকে, ভারসাম্যের নীতি অবলম্বন করতে হবে। যাই হোক আমার ভাইরা, আমি কথা বলতেছিলাম, অবস্থার পরিবর্তন হয়েছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এখন আমাদের কি করণীয়? আমরা আগে সুন্দরবনের এই যে জঙ্গলের মাঝে মাঝে কি আছে, নদী আছে না? সেই নদীতে প্রচুর কুমির আছে, আছে কি না? লেখা আছে সাবধান, ওখানে লেখা থাকে। এতদিন বিগত 16 বৎসর আমরা কুমিরের সাথে বসবাস করেছি। কার সাথে বসবাস করেছি? কুমিরের সাথে কিভাবে বসবাস করে নিজের আত্মরক্ষা করতে হবে, এই ফাইট আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইউনুসিয়ার ছাত্ররা মুক্তাদিরকে জুতা দেখিয়ে দেখিয়ে দিয়েছে। কখনো জুতা দেখাতে হয়, চোখে চোখ রেখে কথা বলতে হয়। আবার কখনো আমরা সরকারের সাথে ডায়লগ করেছি, আলোচনা করছি এবং আলোচনা, নেগোসিয়েশন, কথাবার্তা বলে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, যাদেরকে ধরেছেন, অন্যায় করেছেন, তাদেরকে ছেড়ে দিতে হবে। এই কাজগুলো করেছি। লড়াইয়ের সময় লড়াই করেছি, আপোষের সময় আপোষ করেছি। দুরস্তি ওয়া নরমি বাহাম দরবে আস্ত। কথা ঠিক কিনা? হ্যাঁ, আপোষ থাকবে, লড়াইও থাকবে। আমাদের নবীজি সুলহ হুদাইবিয়াতে আপোষ করেছেন, মাত্র কিছুদিন পরে আবার সেই নবী সশস্ত্র হয়ে তিনি আবার মক্কা বিজয় করেছেন। কথা ঠিক কিনা? তো আমাদের নবীজি হুদাইবিয়াতে বদরের যুদ্ধে একরকম ছিলেন, খন্দকের যুদ্ধে তার যুদ্ধের কৌশল আরেক রকম ছিল। আওয়ামী লীগের আমলে আমরা কুমিরের সাথে বসবাস করছি নদীর মধ্যে। এখন আমরা কুমিরকে পরাজিত করে আমরা এখন নদীতে উঠে গেছি। এখন আমরা বসবাস করতেছি সুন্দরবনের জঙ্গলে। ভাই, সুন্দরবনের জঙ্গলে কুমির নাই, কুমির ছিল নদীর মধ্যে। নদী থেকে আমরা উঠে গেছি, কুমির থেকে বেঁচে গেছি, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের থাবা থেকে কি আমরা বাঁচতে পারছি? আমরা কুমিরের আগ্রাসন থেকে রক্ষা পেয়ে আমরা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি।